Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি, স্যামসাংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে স্যামসাংয়ের একটি ডিভাইসকে পরিচয় করায় দেওয়ার জন্য আমি আসছি, Samsung A17। এটাই আমাদের লেটেস্ট প্রোডাক্ট, গত 14ই অক্টোবর যেটা লঞ্চ করছে মার্কেটে। তো এই ফোনটির তিনটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তার পাশাপাশি এই ফোনটিতে আপনি জেমিনি এআই প্যাকেজ পাচ্ছেন। যেমন জেমিনির একটা ফিচার্স আপনাকে দেখাই দিই, Gemini circle to search with Google, এভাবে সার্কেল টু সার্চ করতে পারবো। প্লাস আদার্স ফিচার্সগুলো এখানে ইনবিল্ড করা আছে। এরপরে যদি আসি স্যামসাংয়ের এই ফোনটির ক্যামেরা নিয়ে, এখানে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইনবিল্ড, সঙ্গে 5 মেগাপিক্সেল ও 2 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড দেওয়া আছে। তার পাশাপাশি এটা যদি চিপসেটের কথা বলি, চিপসেট এখানে 5G 5 ন্যানোমিটারের প্রসেসর এখানে ইউজ করা আছে। তো স্যামসাংয়ের নিজস্ব যে চিপসেটটা, স্যামসাং এক্সাইনোসের চিপসেট ইউজ করে, এক্সাইনোসের 1330 এখানে ইউজ করছে স্যামসাং। তারপরে যদি আসি এটা ডিসপ্লে, এটাতে ডিসপ্লে হিসেবে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। তার পাশাপাশি যদি বলি, আমাদের এই ফোনটিতে স্যামসাং 6টা ওএস আপডেট এবং 6 বছরের সিকিউরিটি আপডেট দিচ্ছে। 6টা ওএস আপডেটের সঙ্গে আপনি ইনবিল্ট সঙ্গে সঙ্গেই পাচ্ছেন এখানে 16, অ্যান্ড্রয়েড ভার্সন 16-এ রান করতেছে আমাদের ফোনটা। তার পাশাপাশি আমি যদি আবার বলি, এই ডিভাইসটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এরপরে যদি বলি, আমাদের স্যামসাংয়ের এই ডিভাইসটিতে 1.5 পিছন ক্যামেরা 1.5 ডিগ্রি ওআইএস ক্যামেরা দেওয়া আছে। ভিউয়ার্স, এই ডিভাইসটির পাশাপাশি স্যামসাংয়ের যত অফিসিয়াল ডিভাইস রয়েছে সেগুলো নিতে আমাদের আউটলেটে চলে আসুন।